পশ্চিমবঙ্গের জন্ম সার্টিফিকেট এখন ঘরে বসেই অনলাইন মিনিটে সম্পূর্ণ প্রক্রিয়া। তো বন্ধুরা, যাদের এখনো পর্যন্ত জন্ম সার্টিফিকেট নেই, তো ভিডিওটি তাদের জন্য। তো কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, তো সমস্ত কিছু জানতে পারবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। তো বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে কি বলা রয়েছে তো চলুন জেনে নেই অন স্ক্রিনে। আগে জন্ম সার্টিফিকেট পেতে হলে নাগরিকদের ব্লক অফিস, পৌরসভা বা হাসপাতাল দপ্তরে দিনের পর দিন দৌড়ঝাঁপ করতে হতো। সময় নষ্ট, বাড়ির খরচ আর ঝামেলার কারণে অনেকের ভোগান্তিতে পড়তেন। এখন আর সেই পরিস্থিতি নেই। পশ্চিমবঙ্গ সরকার জন্ম নিবন্ধের পুরো প্রক্রিয়া অনলাইন চালু করেছে। ফলে মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে ঘরে বসেই আবেদন, ডকুমেন্টস আপলোড, ফি প্রদান এবং শেষ পর্যন্ত জন্মসনদ ডাউনলোড করা সম্ভব হচ্ছে। এই উদ্যোগ সাধারণ মানুষের জন্য যেমন সুবিধাজনক, তেমনি সরকারের ডিজিটাল পরিষেবার স্বচ্ছতাও বাড়ছে। তো বন্ধুরা, সবার প্রথমে জেনে নেব কোথায় আবেদন করবেন। পশ্চিমবঙ্গ সরকারের সরকারি ওয়েবসাইট ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া থাকবে সেই পোর্টালটি। তো বন্ধুরা, এবার জেনে নেব প্রয়োজনীয় ডকুমেন্টস। হাসপাতালের জন্ম প্রমাণপত্র বা ডিসচার্জ সার্টিফিকেট, বাবা মায়ের পরিচয়পত্র, Aadhaar, voter I D, ration card ইত্যাদি, পাসপোর্ট সাইজ ছবি, মোবাইল নম্বর ও ইমেল, ওটিপি যাচাইয়ের জন্য। তো বন্ধুরা, এবার জেনে নেব ফি চার্জ। জন্মের একুশ দিনের মধ্যে আবেদন করলে কোনো ফি দিতে হয় না। একুশ দিনের পর আবেদন করলে কুড়ি থেকে পঞ্চাশ টাকা ফি লাগতে পারে। দেরিতে আবেদন করলে এফিডেভিট, অতিরিক্ত কাগজপত্র জমা দিতে হতে পারে। এবার জেনে নেব প্রসেসিং টাইম, অর্থাৎ সময় কতদিন লাগতে পারে। স্বাভাবিক আবেদনের ক্ষেত্রে সময় লাগে সাত থেকে দশ দিন কার্যত দিবস। দেরিতে আবেদন করলে সময় লাগতে পারে পনেরো থেকে তিরিশ দিন কার্যত দিবস। এবার জেনে নেব সার্টিফিকেট পাওয়ার পদ্ধতি। আবেদন সম্পূর্ণ হলে পোর্টালে গিয়ে ডাউনলোড বার্থ সার্টিফিকেট অপশানে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন নম্বর, নাম ও জন্ম তারিখ দিয়ে সার্চ করে পিডিএফ সার্টিফিকেট ডাউনলোড করা যাবে। চাইলে প্রিন্ট নিয়ে হার্ড কপি ব্যবহার করা যাবে। এবার জেনে নেব গুরুত্বপূর্ণ পরামর্শ। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। ভুল থাকলে আবেদন বাতিল হতে পারে। ডকুমেন্ট আপলোড করার আগে পরিষ্কারভাবে স্ক্যান করা উচিত। ওটিপি না এলে ইমেল চেক করতে হবে। অনেক সময় এটি স্প্যাম ফোল্ডারে চলে যায়। জন্মসনদ একটি অত্যন্ত জরুরি নথি, যা স্কুল কলেজের ভর্তি, চাকরির আবেদন, পাসপোর্ট, আধার কার্ড সহ নানান ক্ষেত্রে প্রয়োজন হয়। আগে যেখানে এই নথি সংগ্রহের প্রচুর ঝামেলা হতো, এখন তা মাত্র কয়েক ধাপে ঘরে বসেই সম্ভব হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের অনলাইন জন্মসনদ পরিষেবা নাগরিকদের জন্য সময় ও অর্থ সাশ্রয়ের পাশাপাশি দাপ্তরিক ঝক্কি কমিয়েছে। এই উদ্যোগ নিঃসন্দেহে ডিজিটাল পশ্চিমবঙ্গে এক বড় পদক্ষেপ এবং ভবিষ্যতে আরও সরকারি পরিষেবা একইভাবে অনলাইনে এলে সাধারণ মানুষের অনেক বেশি উপকৃত হবে।